বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব অনেক সুন্দর একটি জায়গায়। আমি এখন আছি চলন্ত সিঁড়ির উপরে, সেই জায়গায় যাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন সেই জায়গাটা কত সুন্দর। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সেই জায়গা দেখা যাক। বন্ধুরা, এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুরের TRX একটি স্টেশন আছে, তুয়ান রাজা। সেই তুয়ান রাজার ভিতরেই একটা, এই স্টেশনের ভিতরে TRX নামে একটি মার্কেট আছে। সেই মার্কেটের ভিতরে এত সুন্দর একটি জায়গা। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, চলুন ঘুরতে ঘুরতে থাকি, দেখতে থাকি। বন্ধুরা, যদি জায়গাটা ভালো লাগে, যদি দেখতে ভালো লাগে, যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। বন্ধুরা, আমি ভিডিও করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যদি আনন্দ পান, আপনাদের মন ভরে যদি আমি ভিডিও দেখাইতে পারি, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছেই আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড দেব।
Oi, dia pakai adakah ini Estes? Siapa yang Filipin tu yang dapat skin?
Estes lawan Esmeralda.
Estes lawan dengan Esme.
Ni featured match ni Syafiq. Featured match of the day ni. Tengok macam mana.
Bagi aku lah, bagi aku betul tak? Kau setuju tak dengan aku? Esme akan menang.
বন্ধুরা, অনেক চেষ্টা করে অনেক ঘুরে ঘুরে বন্ধুরা আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখালাম। আমার মনে হয়, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।